তো বন্ধুরা দেখতে পাচ্ছ চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এই চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো এগুলো সব বুস্টিং বোর্ডের বাস্ক তৈরি হচ্ছে। মূলত এই চ্যানেলে কিছুদিন ভিডিও ছাড়তে পারিনি একটু আদার্স কাজের চাপে। তো যাই হোক, এই চ্যানেলে এবার ভিডিও আসবে, মোটামুটি এই বুস্টিং বোর্ডগুলো কমপ্লিট করে দেখাবো। প্লাস এইদিকে আর এই আর একটা ফিটিং হচ্ছে, এই কাজ চলছে এখন। সানমাইকা মারা বাকি আছে এই সাইডটা, এগুলো সব <clears throat> Sunmica মারা হবে এই মুহূর্তে। তো যারা এরকম বাস্ক তৈরি করতে চাও অবশ্যই যোগাযোগ করে নেবে। এটা এগুলো বুস্টিং বোর্ড হচ্ছে, বুস্টিং বোর্ডের জন্য যোগাযোগ করতে পারো। আদার্স ভিডিও যে সমস্ত দেখেছি লাইট ফাইট লাগিয়ে, তো টোটালি কমপ্লিট করে দেওয়া হবে, রং ফং করে দেওয়া রয়েছে, বাস্ক ফুল কমপ্লিট। এখন শুধু চ্যানেল ফ্যানেল মারা, পায়া ফায়া মারা বাকি আছে। তো যারা এই ধরনের বুস্টিং বোর্ড করতে চাও যোগাযোগ করতে পারো। এখানে একটা পান্ডুয়া যাবে, একটা তারকেশ্বর লাইন, আর একটা জায়গাটা আমার ঠিক মনে পড়ছে না, তো যাই হোক সেটা পরের ভিডিও বলে দেবো, চাপ নেই। তো তিনটে ফিটিং একসাথে দেখতে পাবে, চেষ্টা করবো সেটা দেওয়ার। আর <clears throat> stabiliser বাস্ক, মেশিনের বাস্ক বা ক্যাসেট বাস্ক তৈরি করতে চাইলে যোগাযোগ করতে পারো, একদম সস্তা রেটে পেয়ে যাবে, যতটা চিপ রেটে দেওয়া যায় দিয়ে দেবো, অসুবিধা নেই। আর ডেকের ম্যাগাজিন কারো প্রয়োজন থাকলে অবশ্যই যোগাযোগ করে নেবে, মূলত কম বেশি রেটে পেয়ে যাবে। তো এই মুহূর্তে যারা অর্ডার দেওয়া মাল ছিল সো সেই সবই মাল রয়েছে, বা আদার্স আরও মাল আসছে, তো যাদের প্রয়োজন যোগাযোগ করে নেবে। ডেকের টোটাল মাল পেয়ে যাবে, মেকানিজম থেকে শুরু করে এদিকে ব্ল্যাঙ্ক অডিও ক্যাসেট বা পিন রোলার, ডেকের মধ্যে যত যা থাকে ফাইল হুইল মোটর হ্যাড্ডা ফ্যাড্ডা যত হেড ফেড টোটাল মালটা পেয়ে যাবে। তো যাদের প্রয়োজন যোগাযোগ করে নিও <clears throat> স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এই বুস্টিং বোর্ড তৈরি করতে চাইলে অবশ্যই যোগাযোগ করো। তো এই দেখতে পাচ্ছ কাজ হচ্ছে এখন। আর এই এই মালগুলো একটু নতুন গেট আপে হবে, মানে সামনের ফ্রন্টটা আর ব্যাক ফ্রন্টটাও একটু নতুন গেট আপ করে করা হবে। তো নিত্য নতুন ডিজাইন হবে। এই যে এইসব মালগুলো আনা রয়েছে দেখতেই পাচ্ছ। তো তো টোটাল দেখতে পাবে, সেটা আর এক পার্ট করে ভিডিও দিয়ে দেবো, তো সেসব দেখতে পেয়ে যাবে, অসুবিধা নেই। আর এইদিকে কাজ চলছে, একদম প্লাই ফ্লাই দিয়ে টোটাল রেডি হবে। আদার্স ক্যাসেট বাস্ক বলো বা এমনি বুস্টিং বোর্ড ফোর্ডের জন্য যোগাযোগ করে নেবে প্রয়োজন থাকলে। তো চলো আর বেশি বকলাম না, ভিডিওটা এখানে শেষ করছি। যাদের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করে নিও। তো নেক্সট ভিডিও খুব শীঘ্রই দেখা হবে। আর চ্যানেলে নতুন হলে বারবার রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের ভিডিও দেখার জন্য। তো চলো আজকের মতো বাই।